নমস্কার আপনারা দেখছেন বঙ্গবার্তা সবার কাছে সবার কথা একটা মোটর আমাদের একজন এমেলের পিয়ে শঙ্কর ঘোষের পিয়ে ধয় শ্রীরামের পতাকা ছিল এ বলছে ঢুকা যাবে না পতাকা খুলে ঢুকে আসীরাম লেখা আছে কালকে রামনবমী কাছে এখনও আজকে দশমী সেই ধ্বজকে ঢুকতে দেবে না দাম খ <laughs> پممان ہنسی دا بولا জয়ศรี آمد پممان ہنسی دا بولا ہو گئے جویศรี آمد پممان ہنسی دا بولا ہو گئے جویศรี آمد پممان ہنسی دا بولا ہو گئے تالی ہو گئے تالی ہو گئے بھوتے راکا بھوتے

বিমান ব্যানার্জি সব করবেন না করতে না বলে দিলাম পালিয়ে গেছে ছুটে ছাড়বো না আমরা হিন্দুর বাচ্চা নাম হিন্দুস্তান আরে আপনার পিএ ওর জয় শ্রীরামের পতাকা ছিল মোটরসাইকেলে ঢুকতে দেয়নি কে বলছে কে ওর নামটা পেয়ে গেছি বলছি না আমি তারা করে গেছে পালিয়ে গেছে পুরো হাইকোর্টে পালিয়ে গেছে ঢুকে গেছে দেখতে থাকুন বঙ্গবার্তা সবার কাছে সবার কথা